গুড মর্নিং সবাইকে। আজকে বিশ্বকর্মা পুজো, কিন্তু সকাল সকাল তোমরা আমার গোপুসোনাকে দর্শন করে নাও। সকালবেলা গোপুসোনাকে রেডি করানো হয়ে গেছে। আজকের গোপুসোনা প্রথম মামার বাড়ি যাবে। এবারে যাব নিচে বিশ্বকর্মা পুজোর জোগাড় করতে। তোমরা কালকে দেখেইছো যে ঠাকুর এনে আমি পিটিতে রেখে দিয়েছি। পুজোটা মানে বিশ্বকর্মা পুজো আমি ওখানেই করব। তো কালকের এই ফুলগুলো সব আনা হয়েছে, সেগুলো সব রাত্রে এইভাবে রাখা হয়েছিল। আর তারপরে সেখান থেকে ফুলগুলো এনে আমার ওপরের ঠাকুর ঘরে যেখানে যেখানে মালা দেওয়ার সেগুলো আমি দিয়ে দিলাম। আর যেহেতু পদ্ম ফুল অনেকগুলো এনেছিলাম, তো সেই জন্য আজকে মনের শান্তিতে সবাইকে পদ্ম ফুল দিতে পেরেছি। আর নিজে দেখে নিয়েছি তো, তাই আজকে জবা ফুলের মালাগুলোও খুব সুন্দর। দেখো এখানে বড় মাকেও মালাটা পরিয়েছি, আর এখানে পদ্ম ফুলটা দিতে গিয়ে মালাটা একটু খুলে গেল, ওটা একটু ঠিক করে দিতে হবে। এক হাতে ক্যামেরা তো, সেই হিসেবে একটু অসুবিধা হচ্ছে। আর পদ্ম ফুলে মায়ের মুখ ঢাকা পড়ে গেছে। এবারে দেখো আমি সুন্দর করে আবার ঠিক করে দিয়েছি। তো এখানে ঠাকুরের পুজো দেওয়ার পরে আমি চলে যাব পিটিতে, সেখানে পুজো দেব। প্লাস আমার একাডেমিতেও যেতে হবে। তোমরা এতদিনে যারা আমার ব্লগ দেখছো তারা জানো যে সকাল সকাল এই তিনটে জায়গায় ঘুরপাক খেতে খেতেই আমার সময়টা চলে যায়। তবে হ্যাঁ, শান্তির জায়গা, একমাত্র এখানেই শান্তি পাই। তো যাই হোক, উপরের পুজো হয়ে গেছে, এবারে নিচে যাব।
পিটিতেও ঠাকুরের মালাগুলো সব দেওয়া হয়ে গেছে। এবারে ঠাকুরটা যেখানে বসাবো ওই জায়গাটা একটু সেট করব। আমি ঠাকুর সাধারণত বসাই একটা লাল কাপড়ের ওপরে, যেগুলো ভেলভেট কিনতে পাওয়া যায় ওগুলোই মাঝে মাঝে বসাই, মানে ওগুলোই কিনে আনি। কিন্তু এবারে লাস্ট যখন গোপুর জামা কিনতে গেছিলাম, মানে ড্রেস বানাবো বলে কাপড় কিনতে গেছিলাম, তখন এই কাপড়টা অনেকটা নিয়ে এসেছিলাম যে মাঝে মাঝেই এরকম দরকার পড়ে, তো এই কেটে কেটে আমি এরকম করতে পারবো। তো সেই হিসেবে কালকের আর ওই লাল ভেলভেটের যেগুলো পাওয়া যায় সেগুলো কিনিনি, এটাই কেটে আর এখানেই একটু ফুল দিয়ে সাজিয়ে আর ঠাকুরটা বসাবো।
কালকের ব্লগে তোমাদের বলেছি ঠাকুরটা নেওয়ার সময় যেহেতু সুতো মেপে নেওয়া হয়েছে, সবসময় একটা টেন্ডেন্সি ছিল যেন ছোট হয়, ছোট হতে হবে আর একদম মানে সামনে দেখলেই ভালো লাগতে হবে, এরকম একটা ব্যাপার। তো এই ঠাকুরটা একদমই এক মনের মতন পেয়ে গেছিলাম। যেমন সাইজে আমার দরকার তার থেকে একটু ছোটই ছিল, কিন্তু মুখটা জাস্ট অসাধারণ। ক্লোজ যখন ভিডিওগুলো ছাড়বো তোমরা দেখো, খুব সুন্দর মুখটা পেয়েছি। তো ঠাকুরটাকে আগে বসিয়ে নিই, তারপরে একাডেমিতে যাব। তো ঠাকুর তো বসানো হয়ে গেল, এবারে মালাটা দেওয়ার পালা। কিন্তু মালাটা দিতে গিয়ে দেখছি এতটাই বড় যে ওই রকমভাবে মুড়ে কীভাবে দেবো বুঝতে পারলাম না। তাই মালাটাকে কিছুটা মানে মালাটাকে দুটো ভাগে ভাগ করব, তারপরে ঠাকুরকে একটা গলায় পরাবো আর একটা সামনে থেকে দিয়ে দেবো।
পাশের ঠাকুরগুলোকেও একটু মালাগুলো দিয়ে দিই। এখানেও কটা পদ্ম ফুল ফুটিয়ে সাজিয়ে নেব, নিয়ে তারপরে একাডেমিতে চলে যাব। তো আমি একাডেমিতে চলে এসেছি, আর একাডেমিরও ঠাকুরগুলোকে মালা দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবারে আবার ফিরে যাব পিটিতে। পিটিতে তো চলে এসেছি, আর আমার গোপুসোনাকেও নিয়ে চলে এসেছি। গোপুসোনার ওপরে যখন রেখেছিলাম তখন মালাটা দিইনি, এখন মালাটা দিয়ে দিয়েছি। আর আরও কিছু পদ্ম ফুল আছে, সেগুলো একটু ফুটিয়ে নিই, নিয়ে যেখানে যেখানে দেওয়া যায় দিয়ে দিই। তো দেখতেই পাচ্ছ গাড়ির পুজো হচ্ছে। অন্যদিন একটু বেলা হয়, বাট আজকে যেহেতু আমরা আবার বেরোবো, গাববেড়ে যাব, সেই জন্য একটু আগেই রিমোর বাবা পুজোটা করিয়ে নিচ্ছে ঠাকুরমশাইকে দিয়ে। আর আমাদের ঠাকুরমশাইয়ের আসতে দেরি হবে, মানে যিনি আমাদের নিত্য পুজো করেন আর কি, তো উনি ওই জন্য বলেছিলেন যে অন্য যে কোনো ঠাকুরমশাইকে দিয়ে পুজোটা করিয়ে নেবেন। তো সেই হিসেবে অন্য ঠাকুরমশাইকে দিয়েই পুজোটা করানো হচ্ছে। তো গাড়ির পুজো কমপ্লিট। রিমোকে বলে দিয়েছিলাম যে গাড়ির পুজো হয়ে গেলে গাড়িটা ভালো করে একবার গঙ্গা জল দিয়ে মুছে দিবি, কারণ আজকে তো আবার গপু যাবে। তো ও সব করে রেখেছে। এবারে আমি আমার পুজোটা স্টার্ট করছি।
তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, আর রিমো মিমো দুজনেই এখানে আছে। আর এখানে রিমোকে আমি বলেছি একটু ক্লোজ থেকে ঠাকুরের মুখটা দেখাতে, দেখো ক্লোজ থেকে ঠাকুরের মুখটা কতটা মিষ্টি।
সে আবার ওর জন্য এখন রান্না করার কথা ছিল, আমি এখন রান্না করব, তারপরে গাববেড়ে যাব। তো যেহেতু মোটে 3 ঘন্টার জন্য যাবো, তাহলে যাবি তাই তো? হ্যাঁ, যেহেতু 12টায় যাব সেই জন্য বললো যে আমি যাবো, তাহলে আমার একটা কাজ কমে গেল, রান্না আর করতে হবে না। উফ বাবা, কদিন তো একদম বৃষ্টি ওয়েদার ছিল একদম, এগুলো এতগুলো নাইটি আমার সব ভিজে পড়ে আছে, সেই জন্য এগুলো এখন রোদে একটু দিয়ে দিই, যতক্ষণ আছি আর কি, যতটুকু শুকনো হয় হবে। ওয়েদারটা একটু ভালো হয়েছে বলে তো দিতে ইচ্ছা করছে।
আরে ভয় পাস কেন রে? তোদের খেতে দিচ্ছি।
তাও আমাকে ভয় পাচ্ছিস তাই তো?
হ্যাঁ।
মিমো এই মাছগুলোকে জিজ্ঞেস করছে এখানে কোথায় মাছ,
দাঁড়া।
ও হ্যাঁ তো, মাছগুলোকে জিজ্ঞেস করছে তোদের এত ভালো করে খেতে দিচ্ছি, তোরা কেন আমাকে ভয় পাচ্ছিস রে? আহা গো, কেন যে ভয় পাচ্ছে।
ছোট ছোট কিছু সাদা ফুল হয়েছে যেগুলো শিব ঠাকুরের মাথায় দিয়েছি, আর এই জবা ফুলটা এখানে মা লক্ষ্মীর সামনে দিয়ে দিয়েছি। আর আজকের আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুবার্ষিকী, প্রত্যেক বছর মা এইভাবেই ওনাকে আজকের দিনে মনে করে।
না
আর রিমোর বাবা এই মালা দিচ্ছে, আমরা সবাই ধূপ দিই এবং সকাল থেকে রাত পর্যন্ত উনি আজকের দিনে মানে নর্মালি বাড়িতে যেরকম যা খাওয়া দাওয়া করতো আর কি, সেইটা আজকের দিনে মা পুরোটা মেনটেন করে।
ধূপ জেলে দাও,
সকালবেলা আপাতত দেখতে পাচ্ছ চা, নিমকি, সিঙ্গারা, জল দেওয়া আছে। সন্ধ্যের সময় যখন আমি গাববেড়ে থেকে আসবো তখনও তোমাদের দেখাবো, দেখবে তখন অনেক কিছু দেওয়া হয়ে যাবে। মানে সারাদিনে মোটামুটি উনি যা যা খেতেন সেগুলোই মা আজকের দিনে সামনে ধরে দেয়। আমি তো একেবারে রেডিই হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আমার যে স্টুডেন্টরা টিচার্স ডেতে এটা দিয়েছো এই কুর্তিটা, তারা দেখলে খুশি হবে যে দেখো আমি আজকে তোমাদের দেওয়া কুর্তিটা পরেই আজকের গাববেড়ে যাব।
চলো।
দেখছি।
12টা বাজলে তাহলে একটু না দেরি করে যাবো।
না বাজেনি, এখন 2 মিনিট বাকি আছে, ততক্ষণে চলে যাবো। এই তো এখানে নিচে।
স্বামীকে টাটা করে দাও।
ঠাম্মিকে টাটা করে দাও।
টাটা।
টাটা। আর মামা বাড়িতে ঘুরে আস।
আরে আমার কথা কেউ ভাবো।
তুই তো যাচ্ছিস তো তুই।
তুই তো যাচ্ছিস।
টাটা।
চল টাটা। টাটা। ও মামা বাড়িতে ঘুরে আসি। কিছু দাও না, আসতে পারবো, যাতায়াত করতে পড়ে যাবে। চলো।
মোটামুটি 12টার সময় আমাদের বেরোনোর কথা ছিল, এখনও 12টা বাজেনি, বাড়ির বাইরে বেরিয়ে গেছি। মা বারবার ওটাকে মেনশন করছিল যে একদম 12টার সময় গপুকে বাইরে বার করে নিয়ে যাওয়া যাবে না, যেন একটু আগে ভাগেই চলে যাই। তো একটু আগে ভাগেই বেরিয়ে গেছিলাম। আর আজকের আকাশটা দেখো কি ভাল লাগছে, আর অনেক দিন পরে রোদ উঠেছে তো, তাই কি ভাল লাগছে যেন রাস্তাটায় যেতে। তো দেখো দয়ারামপুরে এসে গেছি, মন্দিরটা নিশ্চয়ই চিনতেই পারছো তোমরা, মা কালীর মন্দির। তো এবার বাড়ি যাওয়ার পালা।
কোথায় রাখবো বলো, কোথায় রাখবো?
ওই তো ওই ওখানে।
চলো গোপু সোনা, মামার বাড়ি এসছো, বসো।
সকাল থেকে না খেয়ে
হ্যাঁ না বাবা আসি, সোজা করবো।
একটু সোজা করে দে।
ওই মিষ্টি ফিষ্টি ওর ঠাম্মি হাতে দিয়েছে, মিষ্টিগুলো পুরো একদম গুঁড়ো হয়ে পড়েছে।
মা গপুর জন্য পায়েস আর কলার বড়া রেডি করে রেখেছিল, তো আজকের গপুকে লাঞ্চে এটাই দিয়ে দেবো। আর তুলসী পাতা আমি নিয়ে এসেছিলাম, কারণ আজকের মঙ্গলবার, তুলসী পাতা তো তুলতে নেই, তো সেই জন্য বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, যেগুলো দোকান থেকে কিনে রাখি আর কি। আর গোপু সোনার হাতেও একটা দিয়ে দিলাম কলার বড়া। আর মিমো আর মিঠাইয়ের জন্য চকলেট আর ফ্রুটি নিয়ে যাওয়া হয়েছিল, তো সেইগুলো গোপুসোনা পেয়ে গেছে, গোপুসোনারও দেওয়া হয়েছে। গোপুসোনাকে তো খেতে দিয়ে দিলাম। আর সকাল থেকে যেহেতু আমি খাইনি, মা তাই তাড়াতাড়ি করে যে জন্য আজকের আসা, পান্তাও দিয়ে দিয়েছে। আর এদিকে সব ভাজাভুজি, এত খেতে পারবো না, বাট যতটুকু পারবো খাবো। আর এখানে দেখো আমার খাওয়া হয়ে গেছে, আমি শুয়ে আছি, আর এখানে কাকিমারা সব খাচ্ছে আর গল্প হচ্ছে।
আমার সঙ্গে গিয়ে কোনো লাভ নেই।
কি হয়েছে?
পড়ে গেল, খাবে না?
তোমরা খেয়ে নাও না। চলো গপু টাটা করে দাও সবাইকে।
গুড বাই বল, বল গুড বাই।
টাটা। চলো। টাটা।
টাটা।
না।
টাটা।
তো সবাইকে টাটা করে আবার বেরিয়ে গেলাম। আর একটু ডায়মন্ডের দিকে যাওয়ার ইচ্ছা আছে, গোপুসোনাকে একটু নদীর ধার দেখিয়ে নিয়ে যাব। আর যেহেতু বাড়িতে গিয়ে আবার পুজো করতে হবে, তাই বেশি দেরিও করা যাবে না, সেই জন্যে একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি। তবে অনেকদিন পরে রোদ বেরিয়েছে ঠিক কথা, কিন্তু রোদের আজকের বেশ ভালোই জোর আছে, মানে গায়ে লাগছে যেন জ্বালা করছে।
গো।
রিমো বায়না করলো একটু নদীর ধারে আসবে, বড় হয়ে গেছিস এখনো বায়না করছিস। যাই হোক, ওর এতেই আসা হলো। তো গপুও ফার্স্ট টাইম নদী দেখলো।
আগেই বললাম বেশিক্ষণ বসা যাবে না, কারণ আমার বাড়িতে গিয়ে আবার পুজোর সব সন্ধে টন্ধেগুলো দিতে হবে, আরতি করতে হবে। তো সেই জন্যই 15-20 মিনিট মনে হয় বসেছিলাম, তারপরে চলে এলাম। আর কিছু সুন্দর সুন্দর ফটো ক্লিক করে নিয়েছি। এবারে বাড়ি যাওয়ার পালা। সূর্যটাকে দেখো কি ভাল লাগছে।
গো।
চলে এসেছি বাড়িতে। এবারে এখানে একটু আরতি করার ব্যাপার আছে, সন্ধ্যাবেলা গপুকেও দেবো, তাই এই ঠাকুরকেও একটুখানি দিয়ে দিলাম।
ও নেই, ওর না, ওর দুটো আনতে হবে।
আমার সন্ধে দেওয়া, আরতি করা সব কমপ্লিট। এবারে দেখো, তোমাদের সকালে বলছিলাম যে মা সারাদিন ধরে বাবা যেগুলো ভালোবাসতো সেগুলো সবই খেতে দেয়, তো দেখতেই পাচ্ছ সামনে সব দেওয়া। আর আমার গোপুসোনা গোপুসোনার জায়গায় চলে এসছে, আর একটুখানি পরে ঘুম পাড়িয়ে দেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ। আর যারা নতুন দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।